সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক।
ভারতীয় সংবিধানে পুষ্প প্রদান এবং হাজার জনকণ্ঠে ভারতীয় সংবিধান প্রস্তাবনা পাঠের মধ্য দিয়ে পালিত হল মাঝি পারগানা গাঁওতার পনেরোতম বাৎসরিক সম্মেলন। এই সম্মেলন অনুষ্ঠিত হয় দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী থানার বাগদুয়ার ফুটবল ময়দানে। সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে উপস্থিত ছিলেন রাজ্যের কয়েক হাজার mulnibasi জনগণ, আর উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্তের জ্ঞানীগুণী ব্যক্তিগণেরা। তারা এই সম্মেলনের মধ্য দিয়ে মূলনিবাসীদের উপর হয়ে যাওয়া অত্যাচার এবং বর্তমানে মূলনিবাসীদের জ্বলন্ত সমস্যার কথাগুলি তুলে ধরেন। সম্মেলনের পাশাপাশি তুলে ধরা হয় mulnibasi সংস্কৃতিতে ব্যবহৃত হারিয়ে যাওয়া সরঞ্জামগুলি এবং বিভিন্ন ধরনের পুস্তক পুস্তিকা। সম্মেলনে উপস্থিত ব্যক্তিগণেরা মাঝি পারগানা গাঁওতার ক্রিয়াকর্মকে সাধুবাদ ও সংগঠনকে সমর্থনের কথা জানান।
স্যার, আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার রায়,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে এসেছি।
আচ্ছা, যাই হোক, আজকে যে এই সম্মেলনে উপস্থিত হয়ে আপনি কি অনুভব করলেন?
আজকের এই মাঝি পরগনা গাঁওতার যে বাৎসরিক সম্মেলন, সেখানে এসে আমার খুব ভালো লাগলো। এখানে যে আয়োজন খুব ভালো লেগেছে এবং বিশেষ করে যারা এই মাঝি পরগনা গাঁয়ের কর্মকর্তা, তারা নওজোয়ান, আমার খুব উৎসাহ জাগছে যে এরা পারবে আগামী দিনে আমাদের এসসি এসটি ওবিসি সমাজের মানুষকে ঐক্যবদ্ধ করতে। আমি মূলনিবাসীদের বার্তা দিতে চাই যে আমরা আগামী দিনে সবাই ঐক্যবদ্ধ হব এবং ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে ভারতীয় সংবিধান, সেই সংবিধানের মাধ্যমেই আমরা আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করব এবং সমতার দৃষ্টিভঙ্গিতে আমরা ভারতবর্ষে একটা ভাইচারা গড়ে তুলব এবং দেশকে সমৃদ্ধশালী করব, আমরা নিজেরাও সমৃদ্ধ হব।
এবং সংগঠনের কর্মকর্তারা আরও জানান যে ব্রাহ্মণ্য শাসক গোষ্ঠীর অত্যাচার ও নাগরিকত্ব সংশোধনের আইনের মধ্য দিয়ে মূলনিবাসীদেরকে নিজের দেশে বেনাগরিক করা হলে মাঝি পারগানা গাঁওতা রুখে দাঁড়াবে।
কিছুদিন আগে আমরা দেখলাম সিএএ নিয়ে গোটা ভারতবর্ষ মোটামুটি তোলপাড় হয়ে গেছে। আমাদের মানুষ জানে না এটা কি। তো এইবার সিএ মানে অনেকে জানে এটা হচ্ছে আমরা নাগরিক পাবো, নাগরিকত্ব পাবো। তো এটার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, যার জন্য কিছু কিছু লোক অনলাইনে খোঁজ খবর নিচ্ছে সিএটা কবে থেকে।
তো আজকে এখানকার মূল অধিবাসী যারা এই ভারতবর্ষটাকে গঠন করেছে, এই ভারতবর্ষটা ভারতবর্ষে সুসভ্যতা গড়ে তুলেছিল, এক সময় তাদের রাজ ছিল এখানে। সেই সমস্ত mulnibasi ওদেরকে আজকে নাগরিকত্ব আইন সংশোধন করে করে আজকে ওদেরকে বিদেশি তকমা দেওয়া হচ্ছে। তো যার জন্য বলা হচ্ছে জন্ম সার্টিফিকেটের নাকি প্রয়োজন। জন্মসূত্রে আপনি যে এখানকার নাগরিক সেটা আপনাকে প্রমাণ করতে হবে। উনিশশো উননব্বই সালের আগে আমার জানা নেই যে জন্ম সার্টিফিকেট সরকারিভাবে দেওয়া হচ্ছিল। তো আজকে যারা দেশটা পরিচালনা করছে তাদের জন্য সার্টিফিকেট নেই। তো আজকে আমাদের জনগণকে বিভিন্নভাবে আতঙ্কে ধরানো হচ্ছে। আমরা এর আগে দেখেছি আসামে প্রায় উনিশ লাখ জনগণকে বেনাগরিক করে দেওয়া হলো, তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস ছিল না বলে। তো আজকে আমাদের ভারতবর্ষে কত পার্সেন্ট মানুষ শিক্ষিত? আজকে সমস্ত কিছু ডিজিটাল করে দেওয়া হলো, আধার কার্ড তৈরি করা হলো, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করে দেওয়া হলো, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করে দেওয়া হলো, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করে দেওয়া হলো, অ্যাকাউন্টের লিঙ্ক করে দেওয়া হলো। অথচ সেই আধার কার্ডে আমাদের গোপনীয় অনেক কিছু আছে। গোপনীয়তা রক্ষা করার অধিকার প্রত্যেকটি জনগণের আছে, অথচ সেই গোপনীয়তাকে আজকে আমাদের কাছে হাতিয়ে নিয়ে সেটাকে অস্ত্র তৈরি করে আপনার সমস্ত কিছু দেখে নিচ্ছে। তো এইবার আপনারা দেখেছেন কিছুদিন আগে আধার কার্ডগুলোকে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে, আধার কার্ডের ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে। আধার কার্ড বাধ্যতামূলক ছিল না, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্কটাও বাধ্যতামূলক ছিল না। তো আজকে এই আমাদের সমাজের মানুষকে এইরকম একটা ফেসাদে ফেলে দিয়ে সমস্যার সম্মুখীন করে এদেরকে পুনরায় নিজের দেশে বেনাগরিক করার যে চিন্তা চেতনা চলছে, সেটাকে আমরা ধিক্কার জানাই। কোনোদিন যদি আমাদের এই mulnibasi মানুষের, যারা অরিজিনালি এখানকার মানুষ, বাংলার বুকে যদি কাউকে বেনাগরিক করার চেষ্টা করা হয়, সেদিন মাঝি পারগানা গাঁওতা রুখে দাঁড়াবে।
জয় mulnibasi।
তো আজকে আমরা শান্তশিষ্ট বলে, যারা শান্ত, যারা সহজ সরল, তাদের উপর দিয়ে অনেক শোষণ চলে।